আসসালামু আলাইকুম। যারা আমাদের আউটলেটটা মতিঝিল শাপলা চত্বরে এসেও আপনারা চেনেন না, আজকে আমি তাদেরকে আমাদের আউটলেট পর্যন্ত কিভাবে যেতে হয় দেখিয়ে দিব। ভিডিওটার সাথে থাকুন।
আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, অনেকে ঢাকার মতিঝিল শাপলা চত্বরে এসেও আমাদের আউটলেটে আসতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা বানানো। আপনি মতিঝিল শাপলা চত্বরে এসে কিভাবে আমাদের শোরুমে আসবেন আমি সরাসরি আজকে এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। তাহলে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এইখান থেকে কিভাবে আমাদের শোরুমে আসবেন সরাসরি। মতিঝিল শাপলা চত্বর এটা ঢাকার প্রাণকেন্দ্র বলে। এখানে এসে আপনি সরাসরি হাতের বামে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাটি ধরে সোজাসুজি আসতে থাকবেন। আপনি যদি বাইকে করে আসেন তাও আসতে পারেন, যদি হেঁটে আসতে পারেন তাও আসতে পারেন। আর যদি বাসে থাকেন, আমার মনে হয় না এই এখান থেকে বাসে করে আসা দরকার, কারণ এই শাপলা চত্বর থেকে আসতে আমাদের শপে মিনিমাম পাঁচ মিনিট সময় লাগবে। আবার অনেকে আমাকে মেসেজ করে কিংবা ফোন করে বলে, ভাই আমি মিরপুর থেকে কিংবা মোহাম্মদপুর থেকে কিভাবে আসব? তাদের জন্য কিন্তু একদম সহজ আমাদের শপে আসা। আমাদের শপে আসা এতটাই সহজ, আপনি দেখলেই বুঝতে পারবেন। যারা উত্তরা থেকে কিংবা মিরপুর থেকে বা মোহাম্মদপুর থেকে আসবেন তারা প্রয়োজনে আপনি এই মেট্রো রেল স্টেশনের প্রথম গেটে নেমে সোজাসুজি আপনি হাতের বাম করে আসতে থাকবেন। প্রয়োজনে এখানে নেমেও কিন্তু আপনারা আমাকে কল করতে পারেন আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমি এখানে এসে আপনাদেরকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসব। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, যারা গুলিস্তানের থেকে আসতে চান তারা ওই রাস্তাটা ধরে আসতে পারেন, তাদের জন্য একদম ইজি এখানে আসা। যাই হোক, কথা বলতে বলতে আমাদের শপের কাছেই চলে আসলাম। ওই দেখা যাচ্ছে হলুদ একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের নিচেই মূলত আমাদের শোরুমটি রয়েছে। আর ব্ল্যাক কালারের একটা সাইনবোর্ডে লেখা দেখবেন Infinix. তো দেখলেনই তো শাপলা চত্বর থেকে আসতে কতটা সহজ।